রাসুল ডাকতেছেন রে আমার এই শহীদদেরকে দাফন করে দাও শর্ত হলো গুসুল দিও না রক্ত মাখা জামা কাপড় গুলো পাল্টাইও না এই রক্ত মাখা জামা সহ দাফন করে দাও হাসুরের ময়দানে আমি নবী শহীদ গুলো লইয়া আল্লাহর আরো কিনারে যাইয়া দাঁড়াবো দেখাবো আমার উম্মতের মতো কেউ নি আল্লাহকে পাওয়ার জন্য এইভাবে কষ্ট করেছে এবার দাফনের কাজ শুরু হলে কিতাব লেখে উন জনের দাপন শেষ সত্তরের মাথায় আসো দূরে পড়ে আছে আমার নবী দুই কদম সামনে গিয়ে দেখে আসো আত নতুন তরবারি হাতে চিত হয়ে পড়ে আছে শহীদ হয়ে গেছে আমারে নবীটা খেরে আসো আত মদিনার হুর বিয়ে করতে পাঠাইছিলাম মদিনার হুর বিয়ে করলি যুদ্ধের ময়দানে জীবন দিয়ে বিদায় হলে আসোয়াদ রে নতুন তরবারিটা হাতে রে আসোয়াত একজন সাবি বলেন হুজুর বিয়ের বাজার করতে এসে আপনি যুদ্ধ দেখেছেন খবর পাইয়া বিয়ের বাজারের টাকা দিয়ে যুদ্ধের বাজার করেছে আসোয়াদ শহীদ হয়েছে আমার নবী ডাকে নবু আমার রাসওয়াতকে তুমি কি দিবা গো আল্লাহ মদিনার হুর নিল না রাসুলের পক্ষ নিয়ে জীবন দিয়ে দুনিয়া থেকে বিদায় হলো আমার রাসওয়াতকে তুমি কি দিবা গো আল্লাহ আসওয়াতের লাশটা ধরে ধরে কবরের দিকে নিয়ে আসতেছে গোসল লাগবে না কাফন লাগবে না শুধু দাফন করে দিবে আমার নবী আসওয়াতের কবরের পাশে দাঁড়াইয়া মুস্কি মুস্কি হাসতেছেন সাহাবীরা আরজ করেন ইয়া রাসূলুল্লাহ এই কবরের পাশে হাসতেছেন কেন ব্যাপার কি আমার নবী বলেন সাহাবীরা রে আমি যা দেখি তোমরা তা দেখো না রে